ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে, ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে। সিমসন যখন তিমনাতে গেছে কি হয়েছে দেখবেন আসুন, কি হয়েছে দেখবেন আসুন। বিচার কর্তৃগণ তার 14 অধ্যায় 5 পদেতে, পরে সিমসন ও তার পিতামাতা তিমনায় নামিয়া গেলেন। তিমনানস্থ দ্রাক্ষাক্ষেত্রে উপস্থিত হইলে দেখে এক যুব সিংহ সিমসনের সন্মুখবর্তী হইয়া গর্জিয়া উঠিল। ও যে রাস্তায় যাচ্ছে সিংহ লুকিয়েছিল, ও ভাবতেও তো পারেনি। ও যে রাস্তাতে যাচ্ছে ও প্রেমের রাস্তা আছে ভেবেছে। ও ভেবেছে এই রাস্তাতে যে মেয়েকে ভালোবেসে তাকে বিয়ে করতে পারবো। ও সেই রাস্তাতে যাচ্ছে যাকে মেয়েকে ভালোবেসে তাকে বিয়ে করতে পারবে, ওই মেয়ের সঙ্গে বিবাহ করে সুখে শান্তিতে থাকতে পারবো, সন্তানদের সঙ্গে থাকতে পারবো, খুশি তৈরি করতে পারবো, এমন ভেবেছে। কিন্তু একদম মিথ্যা বিষয় আছে, ও ঠকানো ছিল। সিমসন যখন ভুল নির্ণয় নিয়েছেন, ভুল রাস্তাতেও যেতে চলেছেন, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় কি হয়েছে জানেন কি? এক যুবক সিংহ হঠাৎই এসে সিমসনের উপরে আক্রমণ করেছে। এই যুবসিংহ কেন এসছেন? কেন এই যুবসিংহ এসে যখন ও তিমনাতে যাচ্ছে সিমসনের উপরে আক্রমণ করেছে? কারণ কি আছে? ওয়ার্নিং ওই ঈশ্বরের দ্বারা পাঠানো হয়েছে, চেতনা আছে। সিমসনকে যে দেওয়া হয়েছে চেতনা ছিল, সিমসন যে রাস্তায় তুমি চলেছ ঠিক নয়, তুমি যে রাস্তাতে যাচ্ছ, যে বিবাহ তুমি করতে যাচ্ছ, তোমার এই প্রেম সম্বন্ধ ঠিক নয়। এই বলার জন্যই ঈশ্বর ওই যুব সিংহকেই পাঠিয়েছেন। কি করছে ওই সিংহ? জীবন নিয়ে নিচ্ছে। ওই দিন বাস্তবে কি হতে চলেছিল? সিমসনকে মেরে ফেলতে চাইছিল, সিমসনকে মারতে চেয়েছিল। প্রিয় ভাই ও বোন, সিমসন যখন ভুল নির্ণয় নিয়ে ভুল রাস্তাতে যখন যাচ্ছে, যখন তিমনায় তখন যাচ্ছে, কি হয়েছে জানেন কি? হঠাৎই যুব সিংহ এসে সিমসনকে চিড়ে ফেলতে চাইছে। কিন্তু ভাই, ওই দিন ঈশ্বর কি করেছেন জানেন কি? যুব সিংহকেই অনুমতি দিয়েছেন, কিন্তু ওই যুব সিংহ গিয়ে সিমসনকে মেরে ফেলার জন্যে, সিমসনকে শেষ করার জন্য কি হয়েছে? সিমসন ওখানে শেষ হয়ে যাবে। যা ও আশা করেছিল, ঈশ্বরের উদ্দেশ্য ছিল, পূর্ণ হয়নি। আর একদিকে অর্নিং দিয়েছেন, আর দ্বিতীয় দিক থেকে তার মহান অনুগ্রহ থেকে সিমসনকে শক্তি দিয়ে ওই যুব সিংহ থেকে সিমসনকে সারিয়ে নিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের বোঝার জন্য গুরুত্বপূর্ণ পাঠ কি আছে? যখন সিংহ হঠাৎই হামলা করেছেন, যখন জীবন বিপদের মধ্যে, তো সিমসন এক মিনিট দাঁড়িয়ে, কেন এমন হয়েছে? কেন আমার জীবন বিপদের মধ্যে পড়েছে? যদি আমি বাস্তবেতে এই সিংহকে না মারতাম তাহলে ও আমাকে মেরে ফেলত। যখন সিংহ আমার উপরে আক্রমণ করেছে, যদি ঈশ্বর আমাকে শক্তি না দিতেন, যদি অনুগ্রহ না দেখাতেন তো, ঈশ্বর আমার প্রতি অনুগ্রহ যদি না দেখাতেন তো আজকে আমি মারা যেতে হতো। কেন আমার জীবন বিপদের মধ্যে পড়েছে? কেন এমন হয়েছে? ও যদি এক মিনিট ভাবত তো তাহলে ও বুঝতে পারত আমি যে রাস্তাতে যাচ্ছি ও সুরক্ষিত নয়। প্রিয় ভাই ও বোন, সিমসন ওই যে রাস্তাতে যাচ্ছে ওর মধ্যে বিপদ ছিল। ওই যুব সিংহ হঠাৎই এসে আক্রমণ করেছে। ও বুঝতে পারত। আজকে আমাদের মধ্যে কেউ আছে কি ঈশ্বরের বিরুদ্ধেতে চলছেন, ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে চলছেন, যে লোকেরা যাত্রা করছেন, যে কাজ করছেন, যে চেষ্টা করছেন, যে সেবা কাজ করছেন, যে কেউ আছে কি? সাবধান, যে রাস্তায় আপনি যাচ্ছেন ওই যুব সিংহ আপনার জন্য অপেক্ষা করছে। অনেকবার আপনার জীবনে তা জানতেন, আপনার মদ্যপান করার কারণেই, আপনার ঘুরে বেড়ানোর কারণেই চিকিৎসা হয় না এমন অসুখকে বৃদ্ধি পেয়েছেন, বিছনায় পড়ে গেছেন, মরে যেতেন, মারা গেছেন কি না মারা যাননি? কিসের জন্য? ঈশ্বর আপনার উপরে অনুগ্রহ করেছেন। মদ্যপান করে ট্র্যাকের নিচে যেতেন, ওই লরির নিচেতে চলে যেতেন, একটু একটু মরতে মরতে আপনি জীবনে বেঁচে গেছেন। কি আপনি বুঝতে পারেন? আজকে ঈশ্বর যদি আমাকে দয়া না করত তাহলে ওই ট্র্যাকের নিচে পড়ে গিয়ে নিশ্চয়ই মারা যেতে হতো। ওই বাস ট্র্যাক ঠোকর মেরেছে, কিন্তু আর যদি ডাইনে আরো বেশি যেতাম তো চাকার তলায় চলে আসতে হতো। বাইদিকে পড়েছি বলে বেঁচে গেছি আমি, তুমি মারা যেতে, বাঁচিয়ে নিয়েছি। কিসের জন্য? ঈশ্বর আপনাকে ওয়ার্নিং দিয়েছেন, মৃত্যু খুবই কাছে আছে। বোন শুনছেন কি? অনেকবার খাবার তৈরি করার সময় অনেকবার আপনি না জানতেই গ্যাস না অফ করাতেই, গ্যাস লিক হওয়াতে, না হয় কারেন্ট শর্ট লাগাতে, না হয়তো অন্য কোনো দুর্ঘটনার দ্বারাতেই, আর না হয়তো কোনো অসুখের দ্বারাতে, আর হঠাৎই কিছু হওয়াতেই হসপিটালেতে যাওয়া, বিভিন্ন ধরনের অসুখ থেকে আপনি পড়ে যাওয়াতেই, এসব হওয়াতেই এসব বুঝতে পারছেন না। ঈশ্বর আপনাকে ওয়ার্নিং দিচ্ছেন, কেননা আপনি নিজে ইচ্ছা মতো চলছেন। পরিবারকে তৈরি করতে হবে আপনাকে প্রেমের সঙ্গে, নিয়মের সঙ্গে, পবিত্রতার সাথে। সন্তানদের লালন পালন করতে হবে আপনাকে। দায়িত্বকে ভুলে গিয়ে নিজের ইচ্ছা মতো চলাফেরা করছো। এক ঝগড়াটে মায়ের রূপেতেই স্ত্রীর রূপেতে তৈরি হয়ে গেছো। কতবার আপনার অসুখের এই শরীরেতেই অপারেশন হয়েছে, শরীরকে কাটা হয়েছে, তারপরেও বুঝতে পারো না। কতবার আপনি বিছানাতে পড়েছেন, তাও বুঝতে পারেন না। প্রিয় ভাই ও বোন, মানুষ যখন নিজের ইচ্ছা মতো চলাফেরা করে তখন ঈশ্বর সিংহকে অনুমতি দেন, তুমি ঠিক হয়ে যাও। মরতে চলেছে, আমাকে অনুগ্রহ করে বাঁচানোর কারণ কি আছে জানেন কি আপনি? আপনার চোখ খুলে যায় এই জন্য। রোমীয় পত্রিকার দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পদ ও 5 পদ পড়ছি। অথবা তাহার মধুর ভাব, ধৈর্য ও চিরসহিষ্ণুতারূপ ধন কি হেয় জ্ঞান করিতেছ? ঈশ্বরের মধুর ভাব যে তোমাকে মন পরিবর্তনের দিকে লইয়া যায়, ইহা কি জানো না? কিন্তু তোমার কঠিন ভাব এবং অপরিবর্তনশীল চিত্ত অনুসারে তুমি নিজের জন্য এমন ক্রোধ সঞ্চয় করিতেছ, যাহা ক্রোধের ও ঈশ্বরের ন্যায় বিচার প্রকাশের দিনে আসিবে। তুমি নিজের জন্য এমন ক্রোধ সঞ্চয় করিতেছ, যাহা ক্রোধের ও ঈশ্বরের ন্যায় বিচার প্রকাশের দিনে আসিবে। ঈশ্বর আপনার উপরে অনুগ্রহ করেছেন। ঈশ্বর আপনার সহনশীলতার সঙ্গে, ধৈর্যের সঙ্গে আপনাকে আরও দেখছেন। আপনি পরিবর্তন হবেন, মন ফেরাবেন। ঈশ্বর এই অপেক্ষাতেই আছেন। অনেক দুর্ঘটনার আপনি মুখোমুখি হয়েছেন, অনেক সমস্যার আপনি মুখোমুখি হয়েছেন, অনেক অসুখের মুখোমুখি হয়েছেন। আপনি মৃত্যুমুখে ছিলেন, আপনার জীবন চলে যাচ্ছে। ওই দিন হয়তো আপনি মারা যেতেন, আমি মারা যাব হয়তো, ভয়তে কাঁপছেন। এ সত্য আছে না? ওই দিন বিছনাতে হয়তো মারা যাব, আমার কাজ হয়ে গেছে, এইভাবে আপনি ভয় পাচ্ছেন, এইভাবে কাঁপছেন, আপনি চিন্তায় পড়েছেন। তথাপি আপনাকে মরার দরকার ছিল, কিন্তু মরেননি। এ জীবিত আছেন, এর কারণ জানেন কি? এ আপনার ভালোর জন্যে নয়। শুনছেন কি বোন, ভাই কি শুনছেন? এ আপনার ভালোর জন্যে হয়নি। যখন আপনি অপারেশন থিয়েটারে যাচ্ছেন, গ্যারান্টি ছিল না আমি জীবিত বাইরে আসব। ওইদিন আপনি কেঁদেছেন, প্রার্থনা করেছেন, প্রভু অপারেশন থিয়েটারে আমাকে নিয়ে যাচ্ছে, ফিরে আসবো কিনা আমি তা জানি না, দয়া করে আমাকে জীবিত করো প্রভু। আপনি প্রার্থনা করেছেন, প্রভু আপনার প্রার্থনাকে শুনেছেন, অনুগ্রহ করেছেন, আপনাকে জীবিত রেখেছেন। আপনি কি করেছেন? আবার শুরু করে দিয়েছেন, আবার সে পিছনের জীবন শুরু করে দিয়েছেন, তারপরে আবার সেই তুচ্ছ মন্দ অভ্যাসকেই গোলাম হয়ে চলছেন কি? ঈশ্বর বলছেন, তুমি আমাকে নিয়ে খেলছ, তোমার হৃদয়ে কঠিনতাকে আমি দেখছি।
যৌনতা অবস্থায় আমি তোমাকে এই চোখে দেখছি, নিজের ইচ্ছা মতো চলাফেরা করছো, তোমার এই জীবনকে আমি দেখছি। ঈশ্বর কি বলছেন? আমি তোমাকে দণ্ড দিতে চলেছি। ইব্রীয় পুস্তকের 2 অধ্যায় 3 পদ থেকে পড়ছি। তবে এমন মহৎ এই পরিত্রাণ অবহেলা করিলে আমরা কি প্রকারে রক্ষা পাইব? এত বড় পরিত্রাণ থেকে ওই দিন সিংহ এসে তখন সিমসনকে চিরে ফেলতে হয়েছে, কিন্তু যে সিমসনকে মরতে গিয়েছিল ঈশ্বর তাকে অনুগ্রহ দেখিয়ে বাঁচিয়ে বিপদ থেকে ঈশ্বর বাঁচিয়ে দিয়েছেন। বুদ্ধি পেয়েছেন কি না? আসেনি, ও বুঝতে পারেনি। আজ আমার প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে অনেকবার অসুখ রূপে সিংহ আপনার উপরে এসছে। আপনার বুদ্ধি আসুক এই জন্যই, কিন্তু বোঝেননি। আত্মিক সমস্যা নিয়ে এই সিংহ আপনার উপরে এসছে, বুদ্ধি আসবে, কিন্তু বুদ্ধি আসেনি। বিপদ এসছে, অপমান এসছে, এ সবই সিংহের সমান। আপনার মুখোমুখি হয়েছেন, আপনি বুঝতে পারবেন চিন্তা করে, বুঝতে পারেননি। সিমসন মন ফেরায়নি। ওই রাস্তা দিয়েও যাচ্ছে। কোন রাস্তা ছিল ওর? বিবাহের রাস্তা। ওই রাস্তায় যখন সিংহ আক্রমণ করেছে, একবার ভেবে এ কি হয়ে গেছে, আমি তো মারা যেতাম, জীবন চলে যেত, কিন্তু ঈশ্বর অনুগ্রহ করে আমাকে বাঁচিয়েছেন। হতে পারে আমি যে রাস্তায় যাচ্ছি সেটা ঠিক নয়, এ হয়তো ঠিক নির্ণয় নয় হতে পারে। আমার পিতামাতাকে বলার দরকার ছিল, পিতা একটা কথা বলতে চাই। কি আছে পুত্র? আজ আমি মরতে চলেছিলাম, কি হয়েছে? যুবসিংহ আমার উপরে আক্রমণ করেছে, আমি মারা যেতাম, কিন্তু ঈশ্বর আমাকে রক্ষা করেছেন। পুত্র, আমরা বলেছিলাম এ বিবাহ ঠিক নয়, এ বাক্য অনুসারে নয়, এ ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে আছে, এ রাস্তা ঠিক নয়, ওনারা বলতেন। কিন্তু সিমসন লুকিয়েছেন, বলেননি। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর যে করেছেন প্রেমকে, ঈশ্বর যে দেখিয়েছে যে অনুগ্রহকে, তুমি অনেকবার এটাকে চোখে দেখার পরেও লুকিয়ে রাখছ, যেভাবে কিছুই হবে না, যেন কিছুই ঘটেনি। ঈশ্বরের অনুগ্রহ এবং দয়া অনুভব করা সত্ত্বেও আপনি নিজের ইচ্ছা মতো চলার জন্য আগিয়ে চলেছেন। সাবধান, আগে বিপদ আছে। ওই দিন যুবসিংহী হঠাৎ এসে যখন আক্রমণ করেছে, তো সিমসন এক পা পিছিয়ে গিয়ে ঈশ্বরের দিকে দেখার দরকার ছিল, দেখেনি। ওই মেয়ে চাই এ আশা করেছে, ওই মেয়ের সঙ্গে বিবাহ করেছেন। তারপরে কি হয়েছে? প্রেম বিবাহ কিছুদিনের মধ্যেই ভেঙে গেছে।
ও মেয়ে সিমসনকে ছেড়ে দিয়েছে। ও মেয়ে সিমসনকে ছেড়ে দেননি শুধু তাই, সিমসনের আপনজনের সঙ্গে দ্বিতীয় বিবাহ করেছেন। সিমসন একা হয়ে গেছে। সে একা থাকা অবস্থায় তখন ভুল কাজ শুরু করে দিয়েছে। স্ত্রী না থাকাতে, সহভাগিতা না থাকাতে কি করেছে জানেন কি? বেশ্যাদের পাশে যাওয়া শুরু করেছেন। কত মন্দ বিষয় আছে। শেষেতে পলিস্টীয়দের হাতেতে বন্দী হয়ে গেছে, বন্দী হয়েছে, দুঃখ পেয়েছে। শুধু তাই না, চোখকে হারিয়ে ফেলেছে, শরীরকে ক্ষত করেছেন। শেষেতে পলিস্টীয়দের দেশেতেই প্রাণ হারিয়েছেন। প্রিয় ভাই ও বোনরা, শুনছেন কি? ওই দিন যখন যুব সিংহ এসছে, এক পা পিছিয়ে গিয়ে কেন এমন ভয়ানক বিপদ আমার জীবনে এসছে ভাবলে ও অবশ্যই ও বুঝতে পারত। আজকে আপনি বহু সিংহের এরম মুখোমুখি হচ্ছেন, অনেক বাধাপ্রাপ্ত মুখোমুখি হচ্ছেন, বহু দুর্ঘটনা মুখোমুখি হচ্ছেন, বহু অসুখের সম্মুখোমুখি হচ্ছেন। শুনছেন কি ভাই ও বোন? হতে পারে এসবই ঈশ্বরের দেওয়া সেই চেতনা আছে। দাঁড়াও এক মিনিট, এক মিনিট হাঁটুতে আসো, এক মিনিট প্রভুকে জিজ্ঞেস করো, প্রভু এমন সমস্যা আমার জীবনে কোনোদিন আসেনি, এর আগে কোনো দিন এমন দুর্ঘটনা আমার জীবনে ঘটেনি। যেখানে যাচ্ছি বিপদের সম্মুখীন হচ্ছি, যেখানে যাচ্ছি অপমানিত হচ্ছি, যেখানে যাই আত্মিক সংকটে মুখোমুখি হচ্ছি, যেখানে যাই অসুখের সম্মুখোমুখি হচ্ছি। আমার জীবনে কোনোদিন এমন পরিস্থিতি কোনোদিন আসেননি। কি দুর্বলতা আছে, কোন পাপ আমার ভিতরে আছে? প্রভুর উপস্থিতিতে এসে হাঁটু গাড়লে অবশ্যই বলতেন, সাবধান, তুমি যে রাস্তায় যাচ্ছ ঠিক নয়, যুবক সিংহ তোমার জন্য দাঁড়িয়ে আছে। ঈশ্বর তোমাকে চেতনা দিচ্ছে, সাবধানে হয়ে যাও, ঠিক হয়ে যাও। যদি না শোনো তো বিপদে পড়ে যাবে। সিমসনের মতো বলবান ব্যক্তি অসহায় হয়ে শত্রুদের হাতেতে ও জীবন হারাতে হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, বিবাহতে সাবধান। নিজের ইচ্ছা মতো নির্ণয় নিতেই অবশ্যই সংকটের মধ্যে বাঁচতে পারবে না। দ্বিতীয়, যাত্রাতে, এই জীবনের যাত্রাতে জন্ম দিয়ে এই যাত্রা শুরু হয়েছে, মৃত্যুর পর এই যাত্রা শেষ হবে। আমরা সবাই যাত্রা করছি। আগের দিনেতে 4 দিন 5 দিন আগে সতীশ কুমার আমি 49 বছর পূর্ণ করে 50 বছরে পা রেখেছি। কখনো কখনো সাহসের সঙ্গে বলতাম, আমি যে যুবক আছি, এখন কেউ বললে মানবে কি? কি ভাই, কেউ মানবে কি? আমরা সাধারণভাবে যখন বার্থডে সেলিব্রেশন করি, ঈশ্বরের মহিমা করি, স্তুতি করি, ঠিক আছে, কিন্তু প্রতি বার্থডে কি বলা হয় জানেন কি? তুমি এক বছর নিকটে পৌঁছে গেছো, এক বছর নিকটে পৌঁছে গেছো। কিসের নিকটে পৌঁছে গেছেন বলুন? আপনার যাত্রা সমাপ্ত করতে ওই দিনের নিকটে আপনি পৌঁছে গেছেন। প্রতি বার্থডেতে কি বলে থাকেন? আপনার আয়ু এক বছর কমে গেছে।
এক বছর নিকটে পৌঁছে গেছেন। এই জগতের যাত্রাকে সমাপ্ত করার জন্য প্রিয় ভাই ও বোন, আমরা সবাই যাত্রা করছি। কোথা থেকে কোথায় আমরা যাত্রা করছি, এটাই প্রধান বিষয়। সাধারণভাবে আপনি যখন বাস স্ট্যান্ডে যান, সেখানে তখন Hyderabad to Warangal, Warangal to Hyderabad non stop bus ওখানে দেখা যায়। দিল্লি থেকে আগ্রা, আগ্রা থেকে দিল্লি, এখানে নন স্টপ বাস দেখা যায়। ভোপাল থেকে ইন্দোর, ইন্দোর থেকে ভোপাল নন স্টপ বাস দেখা যায়। Hyderabad to Bangalore, Bangalore to Hyderabad non stop. Raipur থেকে বিলাসপুর, বিলাসপুর থেকে রায়পুর, আগ্রা থেকে ঝাঁসি, ঝাঁসি থেকে Agra non stop, non stop bus দেখা যায়। দয়া করে শুনুন, এ বাস হায়দ্রাবাদ থেকে অরঙ্গলের দিকে যেতে থাকে, এরপর অরঙ্গল থেকে আবার হায়দ্রাবাদে ফিরে আসে। তবে আমাদের ব্যাপারে কি আছে? এক ব্যক্তির বিষয় আমি আপনাদেরকে বলছি, ও এখন যাত্রা করছে। আসুন দেখুন ও কোথায় যাত্রা করছে। লূক 10 অধ্যায় 30 পদ। যিশু বলিলেন, এক ব্যক্তি জেরুজালেম হইতে জিরিহোতে নামিয়া যাইতেছিল। পুনরায় আরেকবার পড়ছি, জেরুসালেম হইতে জিরিহোতে যাইতেছে। এর আগেও সিমসন তিমনা থেকে রাস্তা দিয়ে যাইতেছে। ইংরেজিতে he went down. সিমসনের রাস্তা নিচে নেমে যাওয়া রাস্তা, নিচে নামার রাস্তা, হতভাগা রাস্তা। কোনো ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা থেকে পাপের দিকে, সংসারের দিকে ও যায় তো ও নষ্ট হয়ে যাবে। সংসার আর এই পাপেতে নষ্ট হয়ে গেছে ওই সিমসন। আর এক ব্যক্তিকে দেখতে পাই, জেরুসালেম রূপে পবিত্র নগর থেকে জিরিহোতে রূপে পাপের নগরেতে নেমে গিয়ে, নেমে গিয়ে মানে ও ওঠা বড় কথা না নেমে যাওয়া বড় কথা? আপনি বলুন। কত উপরে উঠেছে দেখো বলে থাকে, কত উঁচুতে উঠে গেছে দেখো বলে থাকে। বলুন, কত উঁচুতে উঠে গেছে ও। উপরে যাওয়া ও বিজয়ের সূচক আছে, আর নিচের দিকে নেমে আসা হার আর অপবিত্রতার সূচক আছে। জেরুসালেম থেকে কোথায় যাচ্ছে? জিরিহোর দিকে যাচ্ছে। জেরুসালেম থেকে জিরিহো, জেরুসালেম টু জিরিহোর দিকে যাচ্ছে। আজ আমাদের মধ্যে কেউ আছে কি জেরুসালেম রূপে পবিত্র নগর থেকে জিরিহো রূপে অভিশাপ নগরের দিকে কেউ যাওয়ার জন্য আছেন কি? আপনাকে পবিত্র জীবনযাপন করতে হবে, সন্তান রূপে জীবনযাপন করতে হবে, আত্মিক স্ত্রী পুরুষ হিসেবে থাকতে হবে। জগৎ আর জগতের যে পাপ আছে সেই পাপের পথে যাচ্ছেন কি? জগতে প্রধান হিসেবে তিনটে অভিলাষ আছে: চোখের অভিলাষ, শারীরিক অভিলাষ, জীবিকার গর্ব।
এই তিন যার মধ্যে থাকে তার মধ্যে ঈশ্বর থাকেন না, ওনার স্বর্গে যাওয়ার কোনো চান্স থাকে না। এই ব্যক্তি আত্মিকতাকে ছেড়ে দিয়ে, পবিত্রতাকে ছেড়ে দিয়ে পাপের এই কাজকে করার জন্য জিরিহোর দিকে সে যাচ্ছে। সাবধান! আজ আমাদের মধ্যে কেউ আত্মিক জীবনকে ছেড়ে দিয়ে আজ যদি পাপের জীবনের মধ্যে যাচ্ছেন তো ঈশ্বর যে দিয়েছে উদ্ধারকে ছেড়ে দিয়ে সেটাকে অবহেলিত করে তুচ্ছ এবং মন্দ কাজ করার জন্যে আপনি যাচ্ছেন তো সাবধান, ওই রাস্তাতে আপনার জন্য তাক করে বসে আছে কে? আপনাকে নষ্ট করবে যে, আপনাকে লুট করবে যে। দেখবেন, আসুন কি হয়েছে। এক ব্যক্তি জেরুজালেম হইতে জিরিহোতে নামিয়া যাইতেছিল, এমন সময় দস্যু দলের হস্তে পড়িল, তাহা তার বস্ত্র খুলিয়া লইল এবং তাহাকে আঘাত করিয়া আধমরা অবস্থায় ফেলিয়া চলিয়া গেল। হয়ে গেছে কাজ। জেরুজালেম ছেড়ে সে জিরিহোর দিকে চলে যাচ্ছিল। কি হয়েছে? ওই রাস্তায় লুকিয়ে আছে কে? লুটকারী। ভাই ও বোনেরা, ঈশ্বরের সন্তান হিসেবে জীবনযাপন করতে হবে। ঈশ্বরের গ্রহণযোগ্য আপনাকে চলতে হবে। পবিত্র ব্যক্তি হিসেবে আপনাকে চলতে হবে। আপনি পাপের অভ্যাসে হয়ে আপনি পাপময় কাজ করে আপনি চলেছেন তো পাপের আপন লোকজন সঙ্গে মিশে আপনার পবিত্র শরীরকে অপবিত্র করার জন্য, না হয়তো পাপের জগতের মধ্যে ডুবে গিয়ে অধার্মিকতায় অবস্থা উপার্জন করে যদি দৌড়াচ্ছেন তো শুনুন, আপনি যে রাস্তায় যাচ্ছেন লুকিয়ে বসে আছে কে? আপনার নষ্ট করবেন যে, আপনার যা কিছু আছে খালি করবে যে, লুট করবে যে। ও যখন ওই রাস্তায় যাচ্ছে কার হাতে পড়েছে? ডাকাতের হাতেতে। ভাই আপনি শুনছেন? বোন আপনি শুনছেন? আপনি ঈশ্বরের উপস্থিতি থেকে দূরে সরে যাচ্ছেন, জগতের দিকে যাচ্ছেন, পাপের দিকে যাচ্ছেন। শুনুন, আপনাকে নষ্ট করবে যে, আপনাকে নষ্ট করার লোক লুকিয়ে বসে আছে। আপনার সম্পত্তিকে আপনাকে লুট করবে যে, আপনার কাছে একটিও টাকা না থাকে লুট করার জন্য রাস্তাতে লুকিয়ে আছে। আপনার স্বাস্থ্যকে নষ্ট করবে যে, আপনার সুন্দর বিষয়কে নষ্ট করবে যে, আপনার সুস্থতাকে নষ্ট করবে যে, আপনার ঐশ্বর্য ধন দৌলতকে ছিনিয়ে নেওয়ার জন্য ওই রাস্তাতে লুকিয়ে বসে আছে। যাবে কি? সাবধান, যে রাস্তায় আপনি যাচ্ছেন ওখানে দুর্ঘটনা আছে, ও পাগল আছে। জেরুজালেমকে ছেড়ে দিয়ে জিরিহোর দিকে যাচ্ছে, ঈশ্বরকে ছেড়ে দিয়ে ঈশ্বরের উদ্ধারকে ছেড়ে দিয়ে চলেছেন। ভাই, আমাদের মধ্যে কেউ সে পবিত্র জীবনকে, প্রার্থনা জীবনকে ছেড়ে দিয়ে ও জগতের দিকে চলছে, তাহলে শুনুন, আপনি যে রাস্তাতে যাচ্ছেন আপনাকে নষ্ট করতে লুকিয়ে বসে আছে। আবার বলছি, আপনার স্বাস্থ্যকে নষ্ট করবে যে, আপনার সুন্দরকে, আকারকে যে নষ্ট করবে যে, আপনার ধন দৌলতকে দূর করবে যে, আপনার জন্য লুকিয়ে বসে আছেন আপনাকে খালি করতে।
আপনার শরীরকে আঘাত করার জন্যে, আপনাকে নষ্ট করার জন্য ওই রাস্তাতে বসে আছেন। আপনি যাবেন কি? তবে সাবধান। সিমসন যখন যাচ্ছে, হঠাৎই সিংহ যখন আক্রমণ করেছে, ওর সেখান থেকে মন ফেরানো দরকার ছিল, কিন্তু ও নষ্ট হয়ে গেছে। আর যদি ওই রাস্তাতে আপনি যাচ্ছেন তাহলে সাবধান, ক্ষতি আপনার জন্য লুকিয়ে আছে। জেরুসালেম পবিত্র নগর আছে, ঈশ্বরের বসবাসের স্থান আছে। ঈশ্বর বসবাস করে সেই জেরুসালেম স্থানকে ছেড়ে দিয়ে জিরিহ পাপ এবং সংসারের সূচক আছে, সংসারের দিকে চলে গেছে। তাহলে কি হয়েছে? সবকিছু লুট করবে যে ওই রাস্তাতে তাক লাগিয়ে বসে আছে, ওকে লুট করে আঘাত করে দিয়েছে, ওই ব্যক্তিকে আত্মারা করে দিয়েছে, সম্পূর্ণভাবে লুট করে তার পোশাক খুলে নিয়ে রোডের ধারেতে ফেলে দিয়ে চলে গেছে। এমন অবস্থা আপনাকে যদি না হতে হয় তো দয়া করে জেরুসালেমকে ছাড়বেন না। ওখানে তো সিমসন তো তিমনাতে নেমে গেছে, নষ্ট হয়ে গেছে। এই ব্যক্তি জেরুসালেম থেকে নেমে গেছে, নষ্ট হয়ে গেছে। সাবধান, এই যাত্রা সুরক্ষিত নয়। অতীতে আমার ঈশ্বর আমাকে ঠিকভাবে আমাকে রক্ষা করাতে অবহেলিত করেছি, দুর্ঘটনা ঘটতে চলেছে। ঈশ্বর আমার সঙ্গে কথা বলেছেন, আজকে আমার জীবনকে ঈশ্বরকে দিয়ে আমি আমার নিজেকে ঠিক করব। কেউ বলছেন তো আপনার হাত প্রভুকে দেখাবেন। মহান পবিত্র প্রেমিক আমাদের স্বর্গীয় পিতা পাপেতে প্রদেশ এবং প্রান্তে জায়গাতে গিয়েছে। জীবন হারানো আজকে অনেক লোক জেরুসালেমকে ছেড়ে দিয়ে যাচ্ছে। এ লোকরা অনুতপ্ত হয়ে আপনার দিকে ফিরছে। পিতা, আপনি যে দিয়েছেন আহ্বান, সেই সেবাকে দিয়েছে যে সেই কাজকে ছেড়ে দিয়ে নিজের ইচ্ছা মতো জীবনযাপনের জন্য দৌড়ানোর জন্য জোনার মতো লোক আছে। ঝড় তুফানকে সহ্য করতে না পেরে আজকে অনুতাপ করছে। পিতা, আরেকটি চান্স দিন পিতা, আরেকটি বা সুযোগ দিন পিতা। যেদিন আমি আপনাকে ছেড়ে দেব, যেদিন আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমি পা ফেলব, ও রাস্তা অনেক বিপদ আছে। ওই রাস্তাতে সিংহ, ঝড় এবং জীবনের ক্ষতি আমাদের আঘাত করার জন্য বসে আছে। জেনে বুঝে পিতা আমাদের জীবনকে সংশোধন করা আপনি অনুগ্রহ করুন। আজকে শুনে এই বাক্যকে বিশ্বাস করে পিতা আপনাকে ভগ্ন মনেতে যে অনুতাপ করছে তাদের গ্রহণ করুন, আশীর্বাদ দিন, তাদের আশীর্বাদদায়ক বানিয়ে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।